প্রত্যেকটা মানুষের মনে কিন্তু ঘুরতে যাওয়ার একটা প্ল্যান থাকে, আর সেই জিনিসটা যখন আমি প্ল্যান করি তখন কিন্তু আমি বাড়ি থেকে বেরোই। আর বাড়ি থেকে বেরোনো মানেই কিন্তু খুব সুন্দর একটা জগৎকে এক্সপ্লোর করা, সেটাকে নিজের মাথার মধ্যে প্রত্যেকটা জিনিসকে পুঙ্খানুপুঙ্খভাবে এক্সপ্লোর করা, সেই বিষয়টার প্রতি জানা আর সেই জিনিসটার প্রতি ভালোবাসা, সব কটাকে কিন্তু কাজে লাগিয়ে যদি তুমি রাস্তায় বের হও তাহলে দেখবে প্রকৃতিতে কিন্তু অনেক কিছু দেখার আছে। আর প্রত্যেকটাকে দেখে যদি তুমি একটা সুন্দর অভিজ্ঞতা অর্জন করতে পারো তাহলে কিন্তু সোনে পে সোহাগা। ঠিক তেমনই একটা উদ্দেশ্য নিয়ে আমি বেরিয়েছিলাম আজকে বর্ধমানের উদ্দেশ্যে। তোমরা এর আগে দেখেছিলে যে আমি কিন্তু যেই প্রজেক্টের কাজগুলো করছিলাম সেই প্রজেক্টের কাজগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছিল। তো সেই খাতাটা আমাকে কিন্তু দিতে যেতে হয়েছিল বর্ধমানে, কারণ আমি এই যে প্রজেক্টের কাজটা করেছিলাম সেই দাদার বাড়ি অনেকটা দূর, মোটামুটি কলকাতা থেকেও অনেকটা দূর, ঠিক আছে। সে এসেছিলো এক্সপ্রেসে করে। তো এইবার এক্সপ্রেস কিন্তু আমার স্টেশনে দাঁড়ায় না, অর্থাৎ তোমরা জানো আমার বাড়ি দেবীপুর, দেবীপুরে কিন্তু ওই এক্সপ্রেস দাঁড়ায় না। ওই যেই ট্রেনেতে দাদা এসেছিলো সেই ট্রেনের নাম হচ্ছে মা তারা এক্সপ্রেস। তো সেই ট্রেন কিন্তু সরাসরি ব্যান্ডেলে দাঁড়ায়, তারপরেই সোজা চলে যায় বর্ধমান। যেহেতু আমার স্টেশনে দাঁড়ায়নি এবং আমাকে এই কাজটা করতে হয়েছে, তাই আমাকে বর্ধমানে গিয়ে হ্যান্ডওভার করতে হয়েছে কাগজগুলো।
এইমাত্র ট্রেনে করে বাড়ি ফিরলাম, মানে ট্রেন থেকে বাড়ি ফিরলাম। তারপরে এসে আমরা একটু বন্ধুরা মিলে আছি, আমরা সবাই ঘরেতে বসে আছি, একটু আড্ডা মারছি আমার ঘরে, আর সাথে একটু টাইম স্পেন্ড করছি সব বন্ধুরা মিলে। আমার প্রচণ্ড গরম করছে, যার জন্য আমি জামা টামা সব খুলেই ভিডিও বানাচ্ছি। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছ মাম্পিদি এখন লাইভ করছে, তো মাম্পিদি লাইভ দেখতে দেখতে এখন ভিডিও এডিটিং চলছে।
যাই হোক, মোটামুটি কাগজগুলো হ্যান্ডওভার করার পর সেই টাকা পেয়ে মোটামুটি একটু বন্ধুরা মিলে ফুর্তি করলাম, একটু বিরিয়ানি খেলাম, ব্যাস। তারপরে এসে আবার এডিটিং নিয়ে বসলাম, তোমাদের সাথে আমার কাজের অভিজ্ঞতাগুলোকে শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।